অনেক বছর ধরে একজন রাজমিস্ত্রি একটি ধনী ব্যক্তির জন্য ঘরবাড়ি তৈরি করে চলেছিলেন। তিনি ছিলেন একজন দক্ষ, বিশ্বস্ত ও পরিশ্রমী কর্মী। প্রতিটি কাজেই তিনি নিষ্ঠার সঙ্গে অংশ নিতেন, যেন প্রতিটি বাড়ি তার নিজের হাতে গড়া স্বপ্নের রূপ। কিন্তু বয়স হয়ে এসেছে, শরীরে আর আগের মতো জোর নেই। রাজমিস্ত্রি ভাবলেন এখন বিশ্রামের সময়। তাই একদিন তিনি তার মালিকের কাছে গিয়ে বললেন, সাহেব, আমি আর কাজ করতে পারছি না, এবার অবসর নিতে চাই। ধনী মালিক কিছুটা বিস্মিত হলেও শ্রদ্ধার সঙ্গে বললেন, তুমি বহু বছর ধরে আমার জন্য কাজ করেছ, তোমার মতো বিশ্বস্ত কর্মী খুব কমই পাওয়া যায়। আমি তোমার সিদ্ধান্তে সম্মান জানাই। তবে একটা শেষ অনুরোধ, তুমি যদি আমার জন্য আর একটা শেষ বাড়ি তৈরি করে দাও, এটিই হবে তোমার শেষ কাজ। রাজমিস্ত্রির খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু মালিকের এতদিনের সম্পর্ক, তাই মনের অনিচ্ছা সত্ত্বেও সম্মতি দিলেন। ভাবলেন, চলুক শেষ কাজ, কোনোভাবে গুটিয়ে ফেলি। এই শেষ ঘরটি তিনি আগের মতো নিষ্ঠার সঙ্গে তৈরি করলেন না, মনোযোগ না দিয়েই দ্রুত কাজ শেষ করার চেষ্টা করলেন। সস্তা সামগ্রী ব্যবহার করলেন, কাঠের বদলে নিম্নমানের প্লাইউড, ভালো রডের বদলে কমদামি রড, দেওয়ালে পলিশও তেমন করালেন না। নিজের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও ইচ্ছা করে কিছু জায়গায় খরচ কমিয়ে দিলেন। পুরো সময়টা তার মন কাজ থেকে অনেক দূরে ছিল। যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে অবসর নেওয়াই ছিল তার লক্ষ্য। কয়েক মাসের মধ্যে বাড়িটি তৈরি হয়ে গেল। মালিক এসে বাড়িটি ঘুরে দেখলেন, কিন্তু কিছু বললেন না, বরং এক অদ্ভুত হাসি দিয়ে রাজমিস্ত্রির দিকে একটি চাবি বাড়িয়ে দিলেন। বললেন, এই বাড়িটি তোমার, এটি আমার তরফ থেকে উপহার। তুমি বহু বছর ধরে আমার জন্য কাজ করেছ, এটি তোমার প্রতি কৃতজ্ঞতার ছোট্ট প্রতিফলন। রাজমিস্ত্রি হতবাক হয়ে গেলেন, যেন তার বুকের মধ্যে কিছু একটা হঠাৎ ভেঙে পড়ল। চোখে জল এসে গেল। তিনি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলেন আর মনে মনে ভাবলেন, আহ, যদি আমি জানতাম এই বাড়িটি আমার নিজের জন্য, তাহলে নিশ্চয়ই আমি আমার সেরা দক্ষতা দিয়ে এটি বানাতাম। আমি তো নিজের জন্যই একটি নিম্নমানের বাড়ি বানিয়ে ফেললাম। তার মুখে আর কোনো কথা রইল না। যেটি হতে পারত তার জীবনের শেষ শ্রেষ্ঠ সৃষ্টি, সেটি রয়ে গেল এক অপূর্ণ নির্মাণ। শিক্ষা: এই ছোট গল্পটি আমাদের জীবনের গভীর একটি সত্য কথা বলে যায়। আমরা অনেক সময় কাজ করি কেবল বাহ্যিক উদ্দেশ্যে, বেতন, দায়িত্ব বা কারো আদেশে। কিন্তু আমরা যদি ভাবি প্রতিটি কাজই আমাদের নিজের জন্য, আমাদের চরিত্র গঠনের অংশ, তাহলে আমরা কখনোই সেটা অবহেলায় করতাম না। জীবনটা অনেকটা বাড়ি বানানোর মতো। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ, প্রতিটি অভ্যাস সবই এক একটা ইট বা পেরেক দিয়ে তৈরি হয়। একদিন আমরা ফিরে তাকিয়ে দেখব যে বাড়িটা আমরা গড়েছি সেটি আমাদের নিজেরই জন্য। তখন হয়তো সময় থাকবে না আবার শুরু করার। তাই সব কাজ যেন করি নিজের জন্য, নিজের নাম রেখেই, সেই মনোযোগ, যত্ন, সততা ও নিষ্ঠা দিয়ে। হয়তো তখনই আমরা গড়তে পারব একটি সত্যিকারের সুন্দর ভবিষ্যৎ। শেষ পেরেকটি যখন বসিয়ে দিই, তখন যেন সেটিই হয় সবচেয়ে শক্ত আর নিখুঁত পেরেক।